ذلك الكتاب لا ريب فيه، صدق الله العظيم وصدق رسوله النبي الأمين الكريم، نحن على ذلك لمن الشاهدين والشاكرين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله تعالى عليه وسلم. যাবতীয় তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি এক ও অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহ। যিনার অশেষ শুকরিয়া, যিনি আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন, তিনার শুকরিয়া অর্থে সকলে ভক্তি ভরে কালামুল্লাহ ভাষায় একই সঙ্গে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। তিনারই পরে পরে জগৎ গুরু মক্কার ফসিহ, মদিনার জ্যোতি, উম্মতের দুঃখের সাথী, বাহরে আজম, দাহরে করম, মজমাউল বাহরাইন, যাকে করেছেন আল্লাহ কাউসার ওয়া আতা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি লাখো লাখো দরুদ শরীফ উৎপন্ন হোক, বর্ষিত হোক। সকলে অন্তর ভরে ভক্তি ভরে বলি আল্লাহুম্মা আমিন। আমার পেয়ারা মুস্তাফার আশিক যিনারা ছিলেন বা হায়াতে রসুলের চাহনেওয়ালা রয়েছে, পরবর্তীতে রসুলের আশিক যিনারা আসবেন, তিনাদের প্রতিও আল্লাহর অশেষ করুণা বর্ষণ হোক। সকলে আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। ये रात है इबादत करने की, ये रात है न ख्वाबों में गुजर ना पाए, ये रात है इबादत की, इबादत करके गुजर जाए। বলি সুবহানাল্লাহ। বিরাদার, আমরা অধিকাংশ মানুষ অতিবাহিত বা জেনে আছি যে আমাদের যে এই মাস, আরবি মাস চলতি আছে, যার নাম হচ্ছে শাবান মুআজ্জাম। যে মাসের মধ্যে আপনার 15 তারিখে আমরা সকলে আহলে সুন্নাত মানুষের জামাতে যারা মানুষ আছে, প্রত্যেকের বাড়িতে আপনার সবে বারাত পালন করা হয়। প্রত্যেকের বাড়িতে কিছু খাবার দাবার তৈরি করে গরিব মিসকিন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী খাবার বিতরণ করা হয়। এই মাস সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ জেনে আছি। যে মাসের 15 তারিখ পার হওয়ার পরেই আমরা জানি, আমাদের মনে পড়ে যায় যে এই 15 দিন পার হয়ে গেল, মানে সবে বারাত হয়ে যাওয়ার পরে পরেই আর কিছুদিনের মধ্যে আমাদের সামনে একটি বরকতময় মাস, যার নাম হচ্ছে রমজানুল মুবারক, সে মাস আসতে চলেছে। বেরাদার, এই আপনার সবে বারাত, যে মাসের যেই দিনের বরকত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে মুস্তাফার মধ্যে বলেছেন। যেমন একটি হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসের মধ্যে এমন একটি দিন, রাত আছে, যেই রাতের নাম হচ্ছে লাইলাতুন নিসফ শাবান, যেই মাসের, এই মাস শাবান মাসের 15 তারিখের রাত এবং দিন, যে দিনে প্রত্যেক উম্মতে মুসলিমা যদি আপনার রোজা রেখে পালন করে এবং রাত্রিবেলায় আল্লাহর ইবাদত উপাসনা করে পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে ঘটে যাওয়া সমস্ত গুনাহকে পর্যন্ত মাফ করে দেয় বলে সুবহানাল্লাহ।
যেই দিনের ইবাদতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের আরশে মুআল্লা থেকে প্রথম আসমানে এসে বান্দা থেকে ডাক দিতে থাকে, বলতে থাকে, ও আমার বান্দা গুনাহগার কেউ কি আছো যারা আমার কাছে ক্ষমা চাইবে? কেউ কি আছো যারা রিজিক কম আছে, খাবার কম আছে, খাবারের জন্য আমার কাছে প্রার্থনা করবে? ও বান্দা কেউ কি আছো যাদের কষ্ট রয়েছে, কষ্টের কথা আমার কাছে চাইবে? কাউ কি দুঃখ আছে যে দুঃখের কথা আমাকে শোনাবে? আমি রব্বুল আলামিন তোমাদের দুঃখ দূর করার জন্য আছি, আমি তোমাদের কষ্ট দূর করার জন্য, তোমাদের প্রত্যেকটি গুনাহ ক্ষমা করার জন্য আমি রব্বুল আলামিন প্রস্তুত আছি। এই বরকতময় রাত, এই বরকতময় দিন আমাদের নিকটে আসতে আছে, যে দিনটা হচ্ছে আপনার সোমবার এবং রবিবারের দিন। রোববারের দিন পুরো দিন পার করে রাত্রিবেলা যে রাত পড়বে, দিবাগত রাত্রি হচ্ছে ইবাদতের রাত। যারা রোজা রাখবেন সবে বারাতের উদ্দেশ্যে, তিনারা রবিবার এবং সোমবার রোজা রাখবেন। বাড়ির লোককে জানিয়ে দিবেন সবে বারাতে রোজা হবে রবিবার এবং সোমবার। আর ইবাদতের রাত্রি হচ্ছে আপনার রবিবার দিবাগত রাত্রি বেলায়। বেরাদার, হযরত ঈসা আলাইহিস সালামের থেকে একটা ওয়াকিয়া এসেছেন যে হযরত ঈসা নবী আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে অতিবাহিত হতে আছেন, মরুভূমি এলাকায় উনি একটা পাথর দেখতে পান। উনি একটা পাথর দেখতে পান যে পাথরটা আপনার দুধের চাইতে বেশি সাদা, একবার ফটফটে সাদা সাদা হয়ে পড়ে আছে। হযরত ঈসা নবী যে পাথরের দিকে দেখতে থাকে এবং আল্লাহর প্রশংসা করতে থাকে, রব্বুল আলামিন আপনার কি আপনার অলৌকিক ঘটনা যে আল্লাহ রাব্বুল আলামিন একটি পাথরের যে অধিকাংশ পাথরের রং হয়ে থাকে কালো, আল্লাহ রাব্বুল আলামিন আপনি এই পাথর রং এত সাদা করেছেন যে দুধ এর কাছে হার মেনে যায়। রব্বুল আলামিন তাকে হযরত ঈসা নবীকে ডেকে বলে, ঈসা নবী, তুমি পাথরের উপর দেখে আশ্চর্য হতে আছো, তুমি কি জানো এই পাথরের ভিতরে কি আছে? ঈসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন এই পাথরের ভিতরে কি আছে তা তো আমার জানা নাই, যদি আপনি দেখাতে চান কি আছে অবশ্যই আমি দেখতে চাই। ঈসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহর নবী হযরত ঈসা নবীকে দেখানোর জন্য পাথরটাকে দুভাগে বিভক্ত করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। বিভক্ত করে দিলেন। যখন দুই ভাগে বিভক্ত হয়ে গেল, দেখতে পাওয়া গেল ওই পাথরের মধ্যে একজন আবিদ ব্যক্তি, একজন আল্লাহর বান্দা সেই পাথরের মধ্যে আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল আছে, ইবাদত করতে আছে। এবং তার ডান হাতে দেখতে পেলেন একটা আঙ্গুরের গাছ লাগানো আছে, যে আঙ্গুরে আপনার ফল ধরে আছে, এবং তার বাম হাতে দেখতে পাওয়া যাচ্ছে একটা নদীর মতো ফোয়ারা চলতে আছে। সুবহানাল্লাহ। হযরত ঈসা নবী দেখার পরে আরো হায়রান হয়ে গেলেন, রব্বুল আলামিন এটা কিভাবে সম্ভব যে একটা গাছের মধ্যে, একটা পাথরের মধ্যে একটা মানুষ জীবিত থাকতে পারে? পাথরের মধ্যে, পাথর তো এমন হয় যার মধ্যে হাওয়া ঢুকতে পারে না, যার মধ্যে পানি থাকে না। রব্বুল আলামিন আপনার কি কারামত, আপনার কি অলৌকিক ঘটনা রব্বুল আলামিন, আপনি এই পাথরের মধ্যে একজন মানুষকে রেখে দিয়েছেন এবং মানুষকে খাওয়াবার জন্য আঙুর ফলের গাছের ব্যবস্থা করে দিয়েছেন এবং এক পাশে আপনার পানির ফোয়ারা চালু করে দিয়েছেন। আল্লাহর নবী হযরত ঈসা নবী আলাইহিস সালাম আপনার সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে, ওই হে ব্যক্তি, আবিদ ব্যক্তি, তুমি বলো তোমার কি এমন নেকি রয়েছে, তুমি কে, কতদিন পর্যন্ত এই পাথরের মধ্যে ইবাদত করতে আছো, তুমি কি করে এর মধ্যে আছো? সেই ব্যক্তি আরজ করতে থাকে, ও আল্লাহর নবী ঈসা শুনেন, আমি হচ্ছি হযরত মুসা আলাইহিস সালামের উম্মত। বলি সুবহানাল্লাহ।
যিনি দুনিয়ার বুকে ঈসা আলাইহিস সালামের কমসে কম 400 বছরের ঊর্ধ্বে পৃথিবীর মধ্যে এসেছিলেন। আমি 400 বছর অতিবাহিত হয়ে গিয়েছে এই পাথরের মধ্যে রব্বুল আলামিনের ইবাদত করতে আছি। 400 বছরের অধিক আমি এই পাথরের মধ্যে আল্লাহর ইবাদত করতে আছি। এবং আমি যখন ইবাদত করতে করতে আমাকে ক্ষুধা লাগে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খাওয়াবার জন্য আপনার ডান পাশে যে আঙুর গাছ দেখতে পাচ্ছেন, এই আঙুর গাছের ব্যবস্থা করে দিয়েছেন। যখন আমাকে ভুক লাগে ইবাদত করতে করতে এই আঙুর গাছের ফল খেয়ে নিই, আমার ক্ষুধা মিটে যায়। এবং পিপাসা যখন আমার পাই, এই বাম পাশে যে আপনি নদী দেখতে পেয়েছেন, পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন, এই পানি পান করে আমি নিজের পিপাসা মিটিয়ে নিই। বলে সুবহানাল্লাহ। হযরত ঈসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে রব্বুল আলামিন, এমন একজন আবিদ ব্যক্তি দেখালেন রব্বুল আলামিন, যার নেকির সমতুল্য কি পৃথিবীর বুকে এমন কোন উম্মত আসবে যার নেকি সমতুল্য হবে? পৃথিবীতে কি এমন কোন আবিদ ব্যক্তি আসবে যে এনার মতো আবিদ হবে? যে ব্যক্তি 400 বছরের অধিক একটা পাথরের মধ্যে ঢুকে আছেন, পাথরের মধ্যে আল্লাহর ইবাদত করতে আছেন, দুনিয়ার ঝঞ্ঝট থেকে বেঁচে আছেন, দুনিয়ার হাওয়া বাতাস কোনো খাই, হাওয়া বাতাস সেবন করে না, পানি পান করে না, দুনিয়ার কোনো খাবার খায় না। আল্লাহ রাব্বুল আলামিন তিনার জন্য আপনি জান্নাতের পানির ব্যবস্থা করেছেন, তিনার জন্য জান্নাতের খাবারের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ঈসা নবীকে বলতে থাকেন, ও আমার ঈসা নবী, শুনে নাও, যে আবিদকে তুমি দেখতে পাচ্ছ, যে আবিদ আমার ইবাদত 400 বছর ধরে করতে আছে, যে আবিদের জন্য আমি পানাহারের ব্যবস্থা করেছি, যে আবিদের জন্য আমি খাওয়ার ব্যবস্থা করেছি, শোনো আমার নবী, শুনে নাও, শেষ জামানাতে আমার একজন নবী আসবে, যিনি হচ্ছেন সমস্ত নবীদের সর্দার হবে, যিনি নবীদের সর্দার হবে, নবীদের ইমাম হবে, যিনার নাম আহমদ মুর্তজা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর উম্মতের জন্য আমি একটা এমন রাত্রির ব্যবস্থা করে দিব, যে রাত্রির নাম হবে লাইলাতুন নিসফি ওয়াস শাবান, যে রাতকে আমরা বাংলা ভাষায় সবে বারাত নামে জেনে থাকি। সেই রাত্রে দিনের বেলাতে যদি উপোস করে, রাত্রে যদি আমার ইবাদত করে থাকে, আমি সেই নবীর উম্মতকে আমি রব্বুল আলামিন এই আবিদ ব্যক্তি যে 400 বছর ধরে আমার ইবাদত করতে আছে, আমার আপনি সেই নবীর উম্মত যদি, শেষ নবীর উম্মত যদি ওই একটা রাত জেগে যদি আমার ইবাদতে মশগুল হয়ে থাকে, ওই একটা রাত যদি আমার ইবাদত করে, আমি রব্বুল আলামিন এই 400 বছর ধরে যত ইবাদত করেছে, যত সওয়াব পেয়েছে, সেই নবীর উম্মতকে আমি তার থেকে বেশি সওয়াব আতা করে দিব, তার থেকে বেশি সওয়াব আতা করে দেব। কিন্তু শর্ত হচ্ছে কি, সেই দিনটাতে আপনার সঠিকভাবে উপাসনা করা, আল্লাহর ইবাদত করা, দিনের বেলাতে আপনার উপোস করে রাত্রের বেলাতে আল্লাহর ইবাদত করে থাকা। এবং সেই রাত্রে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আপনার হাদিসে মুস্তাফা বর্ণনা হয়েছে, মিশকাত শরীফের হাদিসের মধ্যে হযরত মা আয়েশা বলতে আছেন যে সবে বারাতের দিনে রাত্রে বেলাতে আমার সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন। রাত্রিবেলায় আমার ঘুম ভাঙলো, দেখলাম আমার পাশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। হাত দিয়ে দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিছানাতে নাই। হযরত মা আয়েশা ইরশাদ করতে আছেন যে আমি তখন কি করলাম, রাসূল পাককে খোঁজার জন্য রাস্তাতে বেরিয়ে গেলাম, রাসূল পাককে খুঁজতে শুরু করলাম।
হযরত আয়েশা বলতে আছেন, আমি রাসূলের পাকের সন্ধানে বেরিয়ে গেলাম, যেতে যেতে দেখতে পেলাম যে মদিনা শরীফের জান্নাতুল বাকি নামক কবরস্থানে আমার দয়ার মায়ার নবী উম্মতে মুসলিমার জন্য জান্নাতুল বাকিতে যিনারা শুয়ে আছেন তিনাদের জন্য, যিনারা এর পূর্বে আল্লাহ ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, যারা দুনিয়াতে আসবে তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করতে আছে। বলে সুবহানাল্লাহ, যে রব্বুল আলামিন, আপনি আমার উম্মত যারা গুনাহগার, যারা খারাপ কাজ করেছে, যারা গুনাহ করেছেন, যারা জাহান্নামের আগুনের মধ্যে লিপ্ত আছেন, যারা কবরে আযাবের মধ্যে লিপ্ত আছে, রব্বুল আলামিন এই রাতের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত গুনাহগার উম্মতের গুনাহকে আপনি মাফ করে দিন, তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিন। আজকে আপনার অনেক ব্যক্তি এমন আছে যারা বলে থাকে আপনার কবর জিয়ারত করা চলে না, কবর জিয়ারত করা তো শিরক ও বেদাত। শুনে রাখেন, কবর জিয়ারত করা শিরক নয়, বরঞ্চ কবর জিয়ারত করা হচ্ছে হযরত আবু বকরের সুন্নাত, কবর জিয়ারত করা হচ্ছে হযরত উমরের সুন্নাত, কবর জিয়ারত করা হচ্ছে হযরত জুবাইরের সুন্নাত, কবর জিয়ারত করা হচ্ছে বড় পীর সাহেবের সুন্নাত, কবর জিয়ারত করা হচ্ছে খাজা খাজেগা খাজা গরিবে নওয়াজের সুন্নাত। এক কথায় কবর জিয়ারত করা হচ্ছে স্বয়ং আমার রাসূলুল্লাহর সুন্নাত, স্বয়ং হচ্ছে আমার রাসূলুল্লাহর সুন্নাত। এখন যদি কোনো ব্যক্তি গায়ের জোরে বলে থাকে যে কবর জিয়ারত করা শিরক ও বেদাত, তবে তাকে তার শিরক মুবারক হোক, তাকে তার বেদাত মুবারক হোক, তার সঙ্গে তাল দিলে আমাদের চলবে না। আমার রাসূলুল্লাহ যে বিধান আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যেটা করেছেন যে কবরে এই সবে বারাতের রাত্রিবেলায় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপ মার কবরে যেয়ে, আপনার সহোদরদের কবরে যেয়ে, জান্নাতুল বাকির কবরস্থানে যেয়ে উম্মতে মুসলিমার জন্য দোয়া করেছেন, পিতামাতার জন্য দোয়া করেছেন এবং রাসূলের পাক শিক্ষা দিয়েছেন যে কবে সেই দিনে রাত্রিবেলা তোমরা চলে যাও, যাওয়ার পরে কবরস্থানে যেয়ে তোমার বাপ মার জন্য দোয়া চাও আল্লাহর নিকটে, মায়ের জন্য দোয়া চাও, চাচার জন্য দোয়া চাও, চাচির জন্য দোয়া চাও, নানার জন্য দোয়া চাও, ভাইয়ের জন্য দোয়া চাও, বোনের জন্য দোয়া চাও। এক কথায় পুরো পৃথিবীর মানুষের জন্য আল্লাহর নিকটে দোয়া চাইতে থাকো। এই দিনের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে তাদের হয়তো ক্ষমা করতে পারেন। তো আমরা কারো কথাতে কোনো সাথ না দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষার প্রতি অটল থেকে আমরা যেন প্রত্যেকেই রাসূলের পাকের সুন্নাত মনে করে যেন আমরা সকলেই নিজের বাপ মার পিতা মাতা আত্মীয় স্বজনের কবর যেয়ে জিয়ারত করতে পারি এবং তিনাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত চাইতে পারি। সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই শবে বারাতের দিনে আপনারা অনেকে, আমরা প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা আপনার কিছু হালুয়া রুটি এবং করে থাকি এবং গরিব মিসকিন পাড়া প্রতিবেশী খাইয়ে থাকি। এ বিষয়ে অনেক ব্যক্তি বলে থাকে এই হালুয়া রুটি খাওয়া শিরক এবং বেদাত, নাজায়েজ কাজ করতে হবে না। বেদাত মনে রাখেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষের প্রতি তহমত লাগাতে থাকে। এক কথা বলতে চাই, হালুয়ার কোনো খাবার কখনো হারাম হয় না।
হালাল খাবার হারাম করা পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই যে হারামকে হালাল করে দিবে, আর হালালকে হারাম করা পৃথিবীর কোনো মায়ের লালের ক্ষমতা নাই। যেটা হারাম সেটাকে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যেটা হালাল সেটাও বলে দিয়েছেন। অতএব কোনো আপনার মোল্লার কথা শুনে, কোনো ডাক্তারের, কোনো হাজি বা পাজি বা কোনো এমন ব্যক্তি যারা মক্কা শরীফে বা সৌদিতে যে আপনার কাজ করতে এসে আসার পরে নিজেকে বড় শেখ মনে করে ঘটনা করতে আছে, সবে বারাত করা যাবে না, তাদের কথাতে আমাদের তাওয়াজ্জা করা চলবে না, তাদের কথা শোনা চলবে না। আমরা যে আকীদার প্রতি অনুষ্ঠিত রয়েছি, যে আকীদা আমরা মান্য পারি, আমরা আকীদা হচ্ছে এটা যে সবে বারাতের সময়তে আর প্রত্যেকে সুন্নি মুসলমানের ঘরে হালাল রুটি পাকিয়ে নিজে ভালো খাবার খাই, অন্যকে খাওয়াই, পাড়া প্রতিবেশীকে খাওয়াই এবং গরিব মিসকিনকে খাইয়ে থাকি এবং খাওয়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া চাইতে থাকি, রব্বুল আলামিন এই সদকাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন পিতামাতার জীবনের গুনাহকে মাফ করে দাও। ব্রাদার, অতএব আমরা যেন সকলেই সেই দিনে ইবাদত করতে পারি। সেই আপনার রবিবার এবং সোমবার প্রত্যেকটি ঘরের মা বোনদেরকে জানিয়ে দিবেন, আপনার মুসল্লি যিনারা পারবেন তিনারা সকলে রোজা রাখার চেষ্টা করবেন, রাত্রে বেলায় আল্লাহর ইবাদত করবেন, যিনারা নামাজ পড়বেন তিনারা নামাজ পড়বেন, যিনারা নামাজ পড়া বাদ দিয়ে কেউ আপনার কোরআন পাক তেলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন। এক কথায় যে যেই ভালো কাজ করার ক্ষমতা রাখেন সেই সেই ভালো কাজ করার সেই রাত্রে চেষ্টা করবেন। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সবে বারাতের রাত্রি এমন একটি রাত যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার ভাগ্য লিখে থাকেন। বলে সুবহানাল্লাহ। ভাগ্য লিখে থাকেন যে এই দিন থেকে আগামী বছর পর্যন্ত, এই দিন পর্যন্ত একজন বান্দা কত বছর পৃথিবীতে বেঁচে থাকবে, কতদিন বাঁচবেন, কোন সময় মারা যাবেন, কোন ওয়াক্তে মারা যাবেন, তার রিজিকে কতটা খাবার পৌঁছাবে, কে কেমন সুস্থ থাকবে না ভালো থাকবে, প্রত্যেকটি বিষয়ে এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেয় তার ভাগ্যের মধ্যে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হযরত মা খাদিজাতুল কুবরা বলতে আছেন, আমি আমার দয়াল মায়ের নবীকে দেখেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস এবং রমজান মাসের রোজার মধ্যে কোনো পার্থক্য করতেন না। মানে শাবান মাসে যতটা রোজা রাখতেন, রমজান মাসে ঠিক ততটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হযরত মা খাদিজাতুল কুবরা এবং মা আয়েশা জিজ্ঞাসা করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিসের জন্য শাবান মাসে এত বেশি রোজা রাখেন? আমার দয়াল মায়ের নবী বলতে থাকলেন, শোনো আয়েশা, এর জন্য শাবান মাসে আমি বেশি করে রোজা রাখি, কেন এই দিনের মধ্যে এমন একটি রাত রয়েছে যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক উম্মতের ভাগ্য লিখে থাকেন, কে কতদিন বাঁচবেন, কে কি খাবে, এই রিজিক আল্লাহ রাব্বুল আলামিন লিখে থাকে। এর জন্য আমি রোজা রেখে পালন করে থাকি, কেন যখন আমার ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন লিখবেন তখন যেন আমার অবস্থা যেন রোজা অবস্থায় থাকে, আমি যেন রোজার হালাতে থাকি, এর জন্য আমি শাবান মাসে প্রত্যেক দিন আপনার রোজা রেখে পালন করে দিই। ব্রাদার, যিনারা ইবাদত করে থাকবেন, তিনারা প্রত্যেকেই কমসে কম 2 থেকে আপনার 12 রাকাত পর্যন্ত নামাজ পড়বেন। যারা নামাজ না কম, অত বেশি নামাজ না পড়তে পারবেন, কমসে কম 6 রাকাত নামাজ, নফল নামাজ পড়বেন। 2 রাকাত নিজের রিজিকের বরকতের জন্য আল্লাহর কাছে খাস করে দোয়া চাইবে, পড়ার পর রব্বুল আলামিন 2 রাকাত নফল নামাজ পড়লাম, আল্লাহ গো আপনি আমার রিজিক রোজগারের বরকত দান করেন। 2 রাকাত পড়বেন আপনার নিজের জীবনে ঘটে যাওয়া গুনাহকে নিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আপনার আমার জীবনে যা ঘটে যাওয়া গুনাহ রয়েছে আল্লাহ গো আপনি এই গুনাহকে ক্ষমা করে দেন এবং এই গুনাহ ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জাহান্নামকে হারাম করে দিয়েন। আল্লাহ গো ওই ভয়াবহ জাহান্নাম থেকে আমাকে নাজাত দিয়েন এবং আমার জন্য জান্নাতের ব্যবস্থা করিয়ে। 2 রাকাত হচ্ছে আপনার রিজিকের জন্য, 2 রাকাত হচ্ছে আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য, আর 2 রাকাত হচ্ছে আপনি নিজের জিন্দেগি বাড়াবার জন্য। আপনি কত বছর পৃথিবীতে বাঁচবেন না বাঁচবেন আমরা কেউ জানি না, কিন্তু আল্লাহর কাছে যেন প্রার্থনা এটা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন জিন্দেগি আপনি দেন যে জিন্দেগিতে আল্লাহ আপনার ইবাদত থাকে। আল্লাহ আপনি এমন জিন্দেগি আমাদেরকে দেন যে জিন্দেগিতে আপনার ইবাদত বান্দি করে যেন অতিবাহিত করতে পারি। আল্লাহ এমন এই জিন্দেগি আমাদেরকে দিন যে জিন্দেগিতে আপনি এবং আপনার রাসূলকে যেন আমরা সন্তুষ্ট করে পৃথিবীর মায়া ত্যাগ করে কবরের মধ্যে পৌঁছাতে পারি। ব্রাদার, এবং যিনারা নামাজ পড়বেন আলহামদুলিল্লাহ এই হিসাবে নামাজ পড়বেন, 2 2 রাকাত করে নামাজ পড়ে থাকবেন। এবং যিনারা নামাজ পড়বেন তার সঙ্গে একটা জিনিস নামাজ পড়বেন যে নিজের জীবনে যেটা অতিবাহিত নামাজ পড়ে গিয়েছে বা পড়িনি আমরা, তাকে বলা হয় কাজা নামাজ। অবশ্যই জীবনের উমরি কাজা নামাজ পড়া অবশ্যই চেষ্টা করবেন। তারপরে হচ্ছে যে আপনারা যিনারা পারবেন তিনারা আপনার অবশ্যই আল্লাহর কোরআনে পাক তেলাওয়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনে তেলাওয়াতকে আল্লাহ তাআলা অনেক বেশি কবুল করে থাকেন। সেই দিনে দান ও খায়রাত করবেন, সেই দিনে গরিব মিসকিনকে দান ও খায়রাত করবেন। সেই দিনটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক ইবাদত বান্দেগি করে সঠিকভাবে ইবাদত করে তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং তার সঙ্গে আরেকটা এলান করে দিই, আমাদের ঘরের যুবক বা বাচ্চা ছেলেদেরকে আমাদের বাপ মা দাদারা আপনার এই সবে বারাত উপলক্ষে আপনার অনেকে ফটকা বম কিনে দেয়, সাবধান হয়ে যাবেন। এই সবে বারাতটা আপনার উল্লাস করার দিন নয়, সবে বারাত আপনার খুশি পালন করে বমবাজি করার দিন নয়। এই দিনটা হচ্ছে আল্লাহর কাছে কান্না করে নিজের জীবনকে শুধরানোর দিন। সেই দিনটাতে যেন নিজের ঘরের সন্তানদেরকে কেউ বম ফটকা কিনে দিবেন না, কেউ বাজার। এবং যুবক বাচ্চাদেরকে বলি, তোমরা কেউ বম ফটকা বা পিস্তল নিয়ে আপনার নাচানাচি বা বাজানো বা বম ফাটানো কেউ করবে না, এটা শরীয়তে নাজায়েজ ও হারাম রয়েছে। বাপ মা যারা রয়েছে তিনারা নিজের সন্তানদেরকে শাসন করবেন, কেউ কখনো টাকা দিয়ে সন্তানদেরকে জাহান্নামুখী বানাবেন না, গুনাহ রাস্তা দেখাবেন না। আপনার সংসার সন্তানদেরকে সঠিক শিক্ষা দেন, সংসার ছেলেদেরকে শিক্ষা দিয়ে ইসলামের পথের পথিক বানান। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই ছোট্ট আমলকে কবুল করে একদিন বড় জাযায়ে খায়র আতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করে, সকলকে যেন ইসলামের সঠিক খিদমত করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে বলে থাকি, সকলেই আপনার চেষ্টা করবেন এই শাবান মাসের আপনার 14 এবং 15 তারিখ তথা রবিবার এবং সোমবার রোজা রাখার, এবং সকলে রমজান এই রবিবারের দিনে রাত্রিবেলা যেন সকলে ইবাদত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করে। সকলে আবার বলি আল্লাহুম্মা আমিন। এই জায়গাতে বক্তব্য দিতে করলাম, আরো অবসান হয়ে থাকে ভুল ত্রুটি মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আমার সঙ্গে সকলে তওবা করেন, পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।